আপনারা আরো বেশি বেশি ক্ষতিগ্রস্ত হবেন। আজকে আমি হয়েছি, আপনি কালকে হবেন। আমাদের যাদবপুর থানার ইনচার্জ সাহেব আছেন, উনি অত্যন্ত ভালো মানুষ, ভদ্রলোক, আমাদেরকে দিক নির্দেশ। আমি আমার ছোট্ট বাচ্চাটিকেও কোনোদিন তুই করে বলি নাই, আপনাদেরকে তো বলার প্রশ্ন ওঠে। করলে আরেকজন কি পাশে দাঁড়াবেন? দাঁড়াবেন?
মুরব্বীরা এই উদ্যোগ নিয়ে এই স্কুলটা করেছে। সর্বপ্রথম দুই হাজার ইট, তখন পনেরোশো টাকা গাড়ি, এই এক গাড়ি ইট আমি মিটার চাইলে প্রথম দিছিলাম, এই এই সামনে রাখছিলাম। এরপরে যে স্কুল এবং ক্লাব এই সমাজের জন্য প্রতিষ্ঠিত, আজকে সমাজে যে কলঙ্ক অধ্যায় শুধু পাঁচ নং ওয়ার্ডে নয়, সব জায়গায়। আগে দিনে যে একটা ফ্যাসিস্ট সরকার আমাদের দেশে যুব সমাজকে ধ্বংস করার জন্য সে মায়ানমার থেকে ট্যাবলেট আমদানি করে সারা বাংলাদেশে সয়লাব করে দিয়েছিল। অনেক পুলিশ কর্মকর্তারা তারা প্রতিহত করার চেষ্টা করেছে। অনেক পুলিশ কর্মকর্তার ছেলেমেয়েরা ড্রাগ অ্যাডিক্টেড হয়ে নিজের পিতাকে পর্যন্ত নেশাগ্রস্ত অবস্থায় খুন করেছে। আপনারা দেখে পাঁচ তারিখের আগে যখন আমি চেয়ারম্যান ছিলাম, আপনারা জানেন শত শত দিন আমাদের এসপি শামসুন্নাহার স্যার সহ আরো পুলিশ কর্মকর্তারা তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন স্কুলে মিটিং করেছি, সচেতনতা বৃদ্ধি করার জন্য চেষ্টা করেছি যতটুকু সম্ভব হয়েছে। দশজন বাদলে বিশ জন নষ্ট হয়, এই বিশ জনকে যদি আমরা প্রতিহত না করি তাহলে সমাজ কিছু করা যাবে না। আজকে যারা আমাদের আশপাশে যারা মাদক বিক্রি করে আমরা যাদেরকে জানি, কার বাড়িতে বিক্রি করে এই জায়গার মধ্যে তারা বসা সবাই জানি। মামাহরের নাম লয় না লজ্জায়, এই লজ্জায় নাম না নিয়ে সমাজকে ধ্বংস করার দিকে আমরা দাবিত করছি। এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। একটা জালিম সরকার টিকে নাই, আর আমরা সব মানুষ যদি এক হয়ে যাই, কিসের নেশাখোর, কিসের চোর, কিসের ডাকাত, দশ মিনিট লাগে না। আমরা দেখেছি সালনা থেকে অনেক ডাকাতে ধরে মেরে ফেলেছে, চোখের সামনে আমরা দেখেছি। আমাদের এলাকায় অনেক ডাকাত মেরে ফেলেছে। উনিশশো পঁচাশি সনে আমরা পাহারা দিয়েছি, চুরাশি সনে রাস্তা রাস্তা পাহারা দিয়েছি। সাদত আলী খান বাড়িতে ডাকাতি করতে এসেছিল টঙ্গী থেকে, ব্যারিকেড দিয়ে ধইয়া তার মর্মত পিটনি দেওয়া হয়েছে, ডাকাত শেষ হয়েছে।
এই যদি আপনাদের ভিতরে কিছু থাকে, সকলে পদক্ষেপ নেন। পুলিশ আমাদের পাশে আছে, পুলিশ জনগণের বন্ধু। আসামি ধরবার লাগি পুলিশ না, অপরাধীদেরকে ধরার জন্য পুলিশ। যে ওয়ারেন্টে আসামি তাদেরকে বারবার বলা হয় আপনার তাড়াতাড়ি হাজিরা দেন। এই মানবিক পুলিশ আর দুনিয়াতে হবে না। যে পুলিশ আসামি না পাইলে বাপ মারে ধরে নিত, এই পুলিশ আর সমাজে নাই, আসবে না। বর্তমান পুলিশ, ডিবি, র্যাব, তারা সকলেই সুন্দর সমাজ ব্যবস্থার জন্য তারা প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে রাখছে। আমরা সঠিক তথ্য দিই না, তাদের তো কোনো অপরাধ নাই। তথ্য দেওয়ার পরে যদি বারো ঘন্টার ভিতরে সে বাড়ি ছাড়া না হয়, এলাকা ছাড়া না হয়, ঐক্যবদ্ধ যদি আমরা থেকে নাম দেই, গোপনে দেই, প্রকাশ্যে ভয় পেলে দেন না, গোপনে দেন, ওসি সাহেবকে মেসেজ করেন, আমাদেরকে অবহিত করেন। আমরা সকলে মিলেমিশে এক চিন্তায় আজকে স্থির হই যে আমরা সমাজে কিছু করতে চাই, আপনার জন্য, আমার জন্য, আমাদের পরিবারের জন্য, দেশের জন্য, এই রাষ্ট্রের জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। দলমত নির্বিশেষে সমাজকে ঠিক করতে হইব। কে আমাকে মিটিং এ ডাকলো, কে ডাকলো না, এটা দেখার বিষয় না। এই এলাকাটা ঐক্যবদ্ধ রাখা, সামাজিক নিরাপত্তা দেওয়া প্রত্যেকটা মানুষের নৈতিক অধিকার। আমরা যারা রাজনীতি করি, আমরা যারা সমাজকর্মী দাবি করি, আমাদের সকলেই এই জায়গার মধ্যে আমরা ব্যর্থ কেন পারলাম না? বাস্তব চিত্রে চলুন, ওসি সাহেবের নেতৃত্বে আমরা গাজীপুর সদর থানায় প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে মাদক নির্মূল কমিটি করি, নেশামুক্ত কমিটি করি, ডাকাত প্রতিহত করার কমিটি করি, করে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকি। স্কুল, মাদ্রাসার শিক্ষক, ছাত্র এবং সকল পেশাজীবী অঙ্গ সংগঠন যারা আছে সবাইকে সাথে নিয়ে আমরা এই মিটিং করে, কমিটি করে আমরা একবার বাজার পাহারা দেওয়ার জন্য অনেক সময় আমরা তৈরি করেছি, সদস্য তৈরি করেছি, ওসি সাহেবের নির্দেশে, এসপি সাহেবের নির্দেশে আগে পরে করেছি। চলুন আবার আমরা ওসি সাহেবের নেতৃত্বে সুন্দর পাহারা দেওয়া, বিভিন্ন বাজারে কমিটি তৈরি করা এবং কমিটির মাধ্যমে বাজারে পাহারা নিয়োগ করা। পাবলিক যদি সজাগ থাকে কোনো চোর ডাকাত ঢুকতে পারবে না। বিভিন্ন দোকানে কার কার দোকানে নেশা বিক্রি হয় আপনারাও জানেন, আমরাও জানি।
চলেন আমরা পদক্ষেপ নিই, ওই দোকানদার সহ সে যেন দোকানদারি না করতে পারে, তার দোকানে যত আড্ডা না দিতে পারে, ওই চার দোকান বন্ধ করে দেন রাতে দশটার পরে। রাতের এগারোটার সময় যেই দোকানে নিরিবিলি জায়গায় চা বেচা কিনি হয়, চার ফাঁকে ফাঁকে কি বেচা কিনি হয় এটাও দেখা দরকার। বিভিন্ন ময়লা বাড়ি বাড়ি থেকে ময়লা যায়, ময়লা যিনি নেয় সে কি সাথে তার ময়লার সাথে আরেকটা টুকরা থাকে কিনা এটাও খোঁজ নেন। চলুন না আমরা পদক্ষেপ নেই। তাহলে এই যে ময়লাগুলা যে সার্ভিসটা ডেলিভারি দিতেছে, আমরা গুচ্ছগ্রাম থেকে সাফা গার্মেন্ট রোডে বিকালবেলা বাড়লে দেখা যায় অপরিচিত মানুষের মুখ রাস্তায় রাস্তায় ওপেন ফিল্ডে। একজন বলে, হালিম বলেছে যে আলু যেমন বিক্রি করে সেইভাবে ট্যাবলেট বিক্রি করে। বোঝাই যায় না যে তারা মানুষ না জানোয়ার। একটা জানোয়ারের মতো অভিনয় করে সমাজটাকে ধ্বংস করতেছে। কেউ ভয়ে প্রতিবাদ করে না, কুমালে মেরে ফেলবে। আরে আজকে আজকে কালকে মরে গেলে তো যাবো, যেই দিন হায়াত আছে অতদিনই থাকবো, এর বাড়িতে থাকা যাবে না। সত্য না বলতে পারলে সমাজের রাজনীতি করে লাভ নেই। সবাই পদক্ষেপ নিতে হবে, ন্যায় কথা বলতে হবে। এবং গুন্ডি কয়েকটা ব্যক্তি, কয়েকটা পরিবার নয় পাড়ার মধ্যে আজকে তারা বাড়িতে বাড়িতে বসে বসে ডিজে পার্টি করে, বাড়িতে বসে বসে বিভিন্ন জায়গা থেকে আমদানি করে লোক এনে আমাদের সমাজকে কলুষিত করে। অনেক বড় বড় লোক এখানে আছে, আপনারাও জানেন, আমি এখানে, আপনারা জানেন, ঠিক কিনা কথাটা? রাতের অন্ধকারে ডিজে পার্টি হয় না? এটা হওয়ার সাথে সাথে আমরা লন ব্যারিকেড দিই, পুলিশ পরে আসবে। আমার সমাজ ঠিক করতে হবে। আমরা আজান দিলে নামাজে যাই, আমাদের বাড়ির পাশে মসজিদ, নামাজ পড়ি, নামাজে থাকাকালীন গানের শব্দ এটা লোন প্রতিহত করি, এটা সমাজ থেকে দূর করি। আমরা অন্যায় কোনো কাজ দেখলে আলোচনা করে প্রতিবাদ করি, মারতে হবে পরে প্রথম তাদেরকে জিজ্ঞাসা করি যে নেশাখোর পরিবার, তাদের গার্জিয়ানকে সাথে আলোচনা করি, তাদেরকে পরামর্শ দেই। তারা যদি পরামর্শ না নিয়ে তার ছেলে মেয়েদেরকে ওই নেশার জগতে পাঠিয়ে দেয়, তাহলে আমরা আইনের আইনের ব্যবস্থা নিই, তাহলে আমরা পুলিশকে সহায়তা চাই। এভাবে সুন্দরভাবে আমাদের সমাজটা করতে পারবো। আজকে অনেক কথা বলে ফেলেছি।